নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle vlog video দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিওতে আমি আমার সকালের morning রুটিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাচ্চারা যারা morning শিফটে স্কুলে যায় সেই সব মায়েদের ব্যস্ততার মধ্যেও কিভাবে বুদ্ধি করে আমি আমার সংসারের কাজগুলো গুছিয়ে করি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আর সারাদিন অনেক কাজকর্ম করেছি, আর সেগুলো বেশিরভাগ অফ ক্যামেরাতেই করেছি। যেমন পুরো ঘরটা ঝাড়া মোছা করে তারপর এই যে যত কাপড় চোপড় ছিল সমস্তটাই কিন্তু আমি নিজের হাতে কেচে দিয়েছি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড কিছুদিন আসছে না, যার কারণে সমস্ত ঘর ঝাড়া মোছা করে তারপর এই যে যত কাপড় চোপড় ছিল সব কেচে দিয়ে তারপর রোদ্রে দিয়েছি। আর এখন যে বাজারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নবান্ন অনুষ্ঠানের আগের দিন। তো নবান্ন অনুষ্ঠান বলতে উত্তরবঙ্গের নবান্ন অনুষ্ঠান কিন্তু ব্যাপক পরিচিত, অনেকেই হয়তো জানবেন। তো নতুন ফল, নতুন সবজি এবং মাছ, বড় বড় মাছ দিয়ে এই অনুষ্ঠানটা পালন হয়ে থাকে। আর এটা ছিল রবিবার। তো রবিবার ভোরবেলা আমাদের এই যে পাতা দেয়া থাকে পুরো এক মাস ধরে, একদম ভোর 4টা 4:30টার সময় উঠে আমরা এই যে পাতা দিই গোপাল ঠাকুরের নামে। তারপর পুরো মাসেই রবিবার ভোরবেলা পাতা দিয়ে একদম শেষে সংক্রান্তির দিন আর কি গোপাল পূজা হয়। জানি না আপনাদের এই নিয়মটা আছে কিনা, জানাবেন। আর দেখুন একদম ভোরবেলা অন্ধকার আছে, তখন গাছে কি দারুণ শিউলি ফুল ফুটে আছে। তো এই দৃশ্যটা আমার কাছে এতটাই ভালো লাগছিল যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু তুলে রেখেছি। তো আমাদের পুষ্প আপুর বাড়িতেও কিন্তু শিউলি ফুলের গাছ আছে, সেদিনকে আপু দেখাচ্ছিল। তো আমিও বলেছিলাম যে আপু আমার বাড়িতেও আছে। তো খুব ভোরে তো আসলে ভিডিও শ্যুট করা হয় না, তো আজকে একটু শ্যুট করে নিলাম। তো এই যে আমাদের পূজা শেষ, এখন আমাদের যে পাতা দিয়েছিলাম এটা হচ্ছে পুকুরে ভাসাতে হবে। তো আমাদের বাড়ির পাশে আমাদের একটা বড় পুকুর আছে, তো সেটাতে আমরা এই যে রাস্তায় গিয়ে পুকুরে পাতা ভাসিয়ে আবার বাড়িতে চলে আসছি। এখনও কিন্তু অন্ধকার আছে, এই দেখুন একটু একটু ভোরের আলো ফুটছে, পুরো অন্ধকারের মধ্যেই কিন্তু লাইট জ্বালিয়ে আমরা কাজটা করে তারপর ভোরের অমায়িক মানে খুবই অপূর্ব কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর বাড়িতে এসে এই যে আমার মেয়েটার জন্য একটু টিফিন বানিয়ে তারপর মেয়েটাকে রেডি করে ওকে স্কুল বাসে তুলে দিতে যাচ্ছি। এটা কিন্তু আমাদের প্রতিটি মায়েদেরই কিন্তু সকালের রুটিন। সকালে বাচ্চাদের টিফিন করে বাচ্চাদেরকে রেডি করে তাদেরকে স্কুলে কেউ নিয়ে যায়, কেউ বা বাসে তুলে দিই। তো প্রতিদিন তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর আমাদের এখানে আজকে থেকেই কিন্তু শীতটা শুরু। এই যে শীতের সিজনে একটা দিনও কিন্তু শীতের কোনো পোশাক পরা লাগেনি, কুয়াশা পড়ে হালকা পাতলা, বাট শীত সেভাবে অনুভব করিনি। কিন্তু আজকে এতটা ঠান্ডা লেগেছে কি বলবো। তারপর আবার ভোর 4:30টার সময় উঠেছি, তখন থেকেই ভোরে বাইরে আর কি কাজ করছিলাম। তো দেখুন কি পরিমাণে কুয়াশা, হয়তো আপনাদের সঙ্গে ক্যামেরাতে অতটা বোঝাতে পারছি না, কিন্তু সামনাসামনি কিন্তু অনেক কুয়াশা ছিল আর অনেক ঠান্ডা। তো বাচ্চার স্কুলেও কিন্তু আজকে থেকেই সোয়েটার পরা শুরু করলাম। আর আমিও কিন্তু একদম ফার্স্ট আজকেই সোয়েটার চাদর পরেছি, এর আগে কখনো পরা হয়নি। তো ভাবলাম শীতের প্রথম সকালের আজকে আপনাদের সঙ্গে একটি ব্লগ রেডি করি, আর সেই ভাবনা থেকেই এই যে আজকের ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বাস স্ট্যান্ডে যাওয়ার 1-2 মিনিটের মধ্যেই স্কুল বাস আর কি আসলো। তো বাচ্চাদেরকে নিয়ে, ম্যাডাম স্যারদেরকে নিয়ে আমাদের স্ট্যান্ড থেকে বাস বেরিয়ে পড়লো। এরপর আরও 2-3টা স্ট্যান্ড থেকে বাচ্চাদেরকে নিয়ে তারপর স্কুলে চলে যাবে।
এগুলো কি গাছ বলুন তো? কয়েল প্লান্ট, হ্যাঁ, যেগুলো আমরা বাজার থেকে শয়ে শয়ে টাকা দিয়ে কিনে আনি, কিন্তু এখানে দেখুন কতটা অবহেলায় অযত্নে কত সুন্দরভাবে সতেজভাবে হয়ে আছে। যেহেতু রাস্তার পাশে গাড়ি ঘোড়া সবসময় চলতেই থাকে, যার কারণে এই দিকটাতে একটু ধুলা জমেছে। তো এই মানি প্লান্টগুলোই আমি বাড়িতে এনে যখন লাগাই তখন কিন্তু এত সতেজভাবে হয় না, জানি না কেন। অপূর্ব সৃষ্টি প্রকৃতির। তো এই যে খুব সুন্দর নীলকণ্ঠ আর দোপাটি ফুল, এটা হচ্ছে আমার বাড়ির পাশে দাদাদের বাড়িতে গিয়েছিলাম সকালে, তো সেখান থেকেই একটু শ্যুট করে এনেছি। খুবই সুন্দর তো লেগেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে? আর তারপর বাসায় এসে ঘর দোর ঝাড়ু দিয়ে তারপর এই যে ঘর বাড়ি পরিষ্কার করতে লেগে গেছি। আসলে আমাদের বাসায় আজকে একটা অনুষ্ঠান, নবান্ন অনুষ্ঠান। আপনারা যারা আমার পুরানো ভিউয়ার্স তারা তো জানেন, গত বছরও শেয়ার করেছিলাম। তো আজকে আমার হেল্পিং হ্যান্ডটা আসবে না একটা সমস্যার কারণে আর কি, 15 দিন ছুটি নিয়েছে। তো যার কারণে সকাল সকাল ঘর বাড়ি একদম পরিষ্কার করে এই যে ঘর বাড়ি ক্লিন করে মুছে নিচ্ছি। এরপর রান্নাঘরটা ক্লিন করে তারপর স্নানে চলে যাব, কারণ নবান্ন অনুষ্ঠানে আমাদের স্নান করে সমস্তটা করতে হয়। তো এই যে এখানে আলপনা দিয়ে ঘট বসিয়ে নবান্নের প্রথম যে নিয়মটা, মানে আখ ফোঁটা বলি আমরা, সেটা এখন করব। তো এখানে হচ্ছে আমি আর আমার যা দুজন মিলে আর কি
যে নতুন ধানটা হয় সে ধানটা এভাবে পাটায় বেটে তারপর আর কি যে গুঁড়াটা বের হবে সেই গুঁড়া দিয়ে নতুন যত প্রকার ফল বাজারে আছে সব প্রকার ফল, দই, মিষ্টি সব কিছু দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করে মন্দিরে দিয়ে তারপর আর কি আমরা সেটাই প্রথম প্রসাদ হিসাবে নিব আর কি। এভাবে আমরা উত্তরবঙ্গের বগুড়াতে নবান্ন উৎসব পালন করে থাকি। আমার বাবার বাড়িতে অবশ্য এই নিয়মটা নেই, এখানে বিয়ে হয়ে আসার পর দেখি এই যে ঠাকুরকে সব রকম ফল, নতুন চালের গুঁড়া, দই, মিষ্টি সব কিছু দিয়ে ভোগ দেওয়া হয়েছে। আর ওটাই আমরা দই দিয়ে খুব ভালোভাবে ফল দিয়ে মাখিয়ে প্রথম নতুন হিসাবে মুখে দেই। তার সঙ্গে এই যে মুরকি, চিড়া, তারপর হচ্ছে দই, এগুলোই খায়। এরপর সারাদিন কিন্তু আমাদের অনেক কাজ করতে হয়, আর সারাদিনে একদমই ভাত খেতে নেই, মানে খাওয়া হয় না। তো প্রথমে ওর বাবাকে খেতে দিলাম, ও আর কি খেয়ে দোকানে চলে গিয়েছে। তারপরে যে অঙ্কুশ আর স্কুলে যায়নি, ও খেয়ে নিচ্ছে। তারপর আমরাও আর কি খেয়ে নিব, আর বাচ্চারা স্কুল থেকে এসে খেয়ে নেবে। আর ক্যাথি অথি ওরাও আর কি সকালবেলা উঠে স্নান করে নতুন মুখে দিয়ে তারপর স্কুলে গেছে। আসলে আজকে সারাটা দিন এত ব্যস্ত থাকতে হয় কি বলবো, এজন্য আগের দিনে আর কি একটা রুটিন করে নিয়েছিলাম, এটা করে এটা করব। তো তারপর আমরা দুই যা আর কি একটু খেয়ে তারপর এই যে ওরা কাটাকাটি বাটাবাটি এগুলো শুরু করে দিয়েছে। তো আমিও আর কি কাজ করছি, ভাববেন না যে আমি বসে বসে জাস্ট ভিডিও করছি, কিন্তু ভিডিও করে দেওয়ার কেউ নেই, যার জন্য ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এরপর অচিতাকে এনে তারপর কাটা বাছা করে আবার কাপড় চুপড় সেরে নবান্নের জন্য রান্না করব। নবান্নে 22 পদের রান্না করেছিলাম। তারপর সেগুলো আবার আমাদের যারা পূর্বপুরুষ তাদের জন্য ভাত বাড়া হয়েছিল, সেগুলো আর আজকে শেয়ার করব না, পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ধন্যবাদ সবাই।